নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। অমৃতা সিনহার এজলাসে রুদ্ধ দ্বার বৈঠক, রুদ্ধ দ্বার আর কোর্ট হলো। সবাই জানার আগ্রহ করছিল যে কি হলো সেই কোর্টে, কি হলো। সবাই কাল থেকে আমরা অধীর আগ্রহে বসেছিলাম যে কি হলো, সত্যি কি হলো বলুন তো। ও সবার জানার ইচ্ছা কি হলো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী Bikash Ranjan Bhattacharya. একদম জানার চেষ্টা করব কি হলো রুদ্ধদ্বার বৈঠকে, কারণ রুদ্ধদ্বার সেখানে ইন ক্যামেরা কোর্ট চলছিল, ইন ক্যামেরা সেশন চলছিল। সেখানে সাংবাদিকদেরকে আমরা প্রত্যেকেই জানি কোর্টের বাইরে বার করে দেওয়া হয়েছিল। সবাই বলছিলেন যে রীতিমতো কোর্টের বাইরে ছিলেন সাংবাদিকরা, যারা আইনজীবী বা মামলাকারীর আইনজীবী তারাই ছিলেন। কিন্তু কি হলো সবাই তো কাল থেকে জানার ইচ্ছা ছিল, সত্যিই জানানোর চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী Bikash Ranjan Bhattacharya, সরাসরি জানানোর চেষ্টা করব কি হলো কালকে।
কি হবে, আদালত তারা ইডি যিনি জয়েন্ট ডিরেক্টর তাকে হাজির থাকতে বলেছিলেন, ইএসআই হসপিটালের যিনি চিকিৎসক তাকে হাজির থাকতে বলেছিলেন এবং আদালত জানতে চেয়েছিলেন চিকিৎসকের কাছ থেকে যে সুজয় কৃষ্ণ ভদ্রকে যদি তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় তাতে কোনো রকম শারীরিকভাবে তার অসুবিধে হওয়ার কথা আছে কিনা। আদালত সেখানে পিজি হাসপাতালের যিনি কার্ডিওলজি প্রধান ডক্টর গৌতম মুখার্জি তার রিপোর্ট পড়েন। গৌতম বাবু পরিষ্কার বলেছেন যে কণ্ঠস্বর নমুনা সংগ্রহের ক্ষেত্রে কোনো আপত্তির কারণ নেই, চিকিৎসাজাত বিজ্ঞান বা চিকিৎসা বিজ্ঞানজাত কারণে কোনো আপত্তির কারণ নেই। এবং তারপর আদালত জানতে চান ইডি ডিরেক্টরের কাছ থেকে যে তারা নমুনা সংগ্রহ করতে কেন পারছেন না। তারা বলেন তারা বারে বারে চেষ্টা করেছেন, পিজি হাসপাতালের অসহযোগিতার জন্য তারা করতে পারেননি। এইসব শোনার পর আদালত স্পষ্ট নির্দেশ দিলেন নির্দিষ্ট সময়ের মধ্যেই সুজয় কৃষ্ণ ভদ্রকে এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে যেতে হবে ইএসআই হাসপাতালে, সেখানে তার কণ্ঠস্বর নমুনা গ্রহণ করবেন। গ্রহণ করার সময় ফরেন্সিক বিশেষজ্ঞ যারা তারা থাকবেন এবং সেইভাবে তিনি সিএফএসএল এর যে অথরিটি তাকেও থাকতে বলেছিলেন। আমরা তখন বললাম যে সামগ্রিক নিরাপত্তার জন্য সিআরপিএফকে দায়িত্ব দেওয়া হোক এবং আদালত সেই দায়িত্ব দিলেন সিআরপিএফকে যে তারা সহযোগিতা করবেন যাতে কোনো বাধার সৃষ্টি না হয় এবং এই আদেশ কার্যকরী করার ক্ষেত্রে যেন কোনো রকম অসুবিধে না হয় কিংবা সংবাদ পরিবেশন যদি হয়ে যায় তাহলে আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে অনেক রকম চক্রান্ত হতে পারে, সেই চক্রান্তকারীরা যাতে কোনো সুযোগ না পান সেই জন্যই এটা রুদ্ধদ্বার বৈঠকে আদেশ হয়েছে। আদেশ আদালতে বিচারপতি আদেশ দেওয়ার পর সেই আদেশ ইডির কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে আদেশ কার্যকরী করার জন্য। ইডি কর্তৃপক্ষ কার্যকরী করেছেন। আমরা দেখলাম খুব দ্রুত গতিতেই নির্বিঘ্নে সুন্দরভাবে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা গেছে। কোনো রকম অসুবিধা হয়নি, কোনো বিপদ হয়নি। এটা যদি না হতো তাহলে বোঝা যেত যে আবার তার এই প্রচেষ্টা ব্যাহত হতো, ইডি বারবার ঘুরে বেড়াতেন।
বলছি
এবং এটা থেকে আরেকটা প্রমাণ হলো যে এই 415 দিন না কতদিন তিনি যে হাসপাতালে ভর্তি হয়ে আছেন, কণ্ঠস্বর নমুনা গ্রহণের ক্ষেত্রে সেটা কোনো আপত্তির কারণ ছিল না, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে একাংশের চিকিৎসক যারা এসএসকেএম এ যুক্ত, তারা হয়তো রাজনৈতিক চাপেই এই নমুনা সংগ্রহে বাধা সৃষ্টি করছিলেন।
না, আমি বলছি যে এই 4 মাস লাগলো, এই কালীঘাটের কাকু কত হাই প্রোফাইল ছিল যে ইন ক্যামেরা কোর্ট করতে হলো, কত হাই প্রোফাইল এই কালীঘাটের কাকু।
দুটো জিনিস দেখবেন, কালীঘাট এবং কাকু, কালীঘাট এবং পিসি ভাইপো, এই একটা অদ্ভুত যে সম্পর্ক, সেই সম্পর্ক থেকেই বোঝা যাচ্ছে যে এরা কতটা নিবিড়ভাবে একে অপরের সঙ্গে সহযোগিতা করে দুর্নীতি করেছেন। সেই জন্য এই কালীঘাটের কাকুর সুজয় কৃষ্ণ ভদ্র, তার কণ্ঠস্বর নমুনা গ্রহণের ক্ষেত্রে সরকারের একটা আপত্তি ছিল, রাজ্য সরকারের তরফ থেকে আপত্তি ছিল, মানে তৃণমূলের তরফ থেকে আপত্তি ছিল। এখন সংগ্রহ করা হলো নমুনা কণ্ঠস্বরের, এবার ইডি কত দ্রুত গতিতে তার তদন্ত শেষ করেন সেটা আমরা দেখি।
না, বলছি এই ক্ষেত্রে একটা কথা বলা হচ্ছে, সবাই একটা আশঙ্কা প্রকাশ করছে এই দীর্ঘ 4.5 মাসে হয়তো বলছেন কোকিলের কণ্ঠস্বর কাক হয়ে যেতে পারে, অনেকেই আশঙ্কা প্রকাশ করছে। আরও একটা কথা, এই কালীঘাটের কাকু প্রথমে অসহযোগিতা করছিলেন, তিনি মুখ খুলতে চাইছিলেন না কিছুতেই, কি বলবেন?
হ্যাঁ, তাকে তো এইরকম নির্দেশ দেওয়া হয়েছিল যে তুমি কিছুতেই তোমার কণ্ঠস্বর দেবে না, এমন একটা নির্দেশ ছিল। তিনি অনুগত ভৃত্যের মতো নির্দেশ পালন করেছেন। ভুলে যাবেন না, তিনি প্রকাশ্য সমাজ মাধ্যমে নয়, ইলেকট্রনিক মিডিয়া টিভিতে বলেছেন, আমি শুনেছিলাম নিজে, যে আমার যে বস তাকে কেউ ছুতে পারবে না, তো দুর্নীতি হোক যাই হোক তার বসকে কেউ ছুতে পারবে না, এই ধরনের একটা ভরসা তার মনের মধ্যে ছিল, মানে তাকে তেমন ভরসা দেওয়া হয়েছিল। সেই ভরসা দেওয়ারও একটা প্রেক্ষিত আছে। তারা দেখেছেন যে সারদার নারদা এত বড় দুর্নীতির মামলাও তদন্তে বেশি দূর এগোয়নি। আর এখন তো দেখতেই পেলেন সারদা তদন্তে যিনি অন্যতম অভিযুক্ত পুলিশ অফিসার রাজীব কুমার, যিনি কলকাতা পুলিশ কমিশনার ছিলেন সেই সময়, যিনি তথ্য লোপাট করেছেন বলে সিবিআই অভিযোগ করছেন, তিনি এখন রাজ্যের ডিজিপি হলেন। অতএব এই দুর্নীতির বৃত্তটা ধীরে ধীরে আরো সংকুচিত হচ্ছে এবং সেই বৃত্তের কেন্দ্রের দিকে ধাওয়া করার চেষ্টা হচ্ছে।
না, আর একটা কথা হচ্ছে এসএসকেএম এ কেন বলুন তো এই প্রভাবশালীদের রীতিমতো আস্তানা হয়ে গেছে, এটা নিয়ে তো আজকে কোর্টের ডিভিশন বেঞ্চে মামলা হয়েছে।
দেখুন, এসএসকেএম একটা নাম করা হাসপাতাল, চিকিৎসা জগতে তার একটা খ্যাতি আছে।
মমতা স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পর, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি পরিকল্পনা করে পশ্চিমবঙ্গের যে সমস্ত গৌরবের স্থান ছিল সেগুলোকে আস্তে আস্তে কলঙ্কিত করেছেন। ধরুন শিক্ষা, সংস্কৃতি, সততা, ন্যায়বোধ, এই সব ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের একটা সুনাম ছিল, সবগুলো তিনি ধ্বংস করে দিয়েছেন। স্বাস্থ্যক্ষেত্রেও এসএসকেএম এর একটা মর্যাদা ছিল, সেটাকে তিনি ধ্বংস করলেন। তিনি পশ্চিমবঙ্গে তাকে আনাই হয়েছে পরিকল্পনা করে, যাতে পশ্চিমবঙ্গের যে অতীত ঐতিহ্য, গৌরব, যে সমস্ত সম্পদ, মানবিক সম্পদ মানুষকে অনেক বেশি গর্বিত করে। আমরা হতে পারি দীন কভু তবু নহি মোরা হীন, কবি বলেছিলেন না, হতে পারি দীন মোরা কভু নহি হীন। এই যে হীনতার ঊর্ধ্বে আমাদের গর্ব ছিল, মমতা সেটাকে টেনে নামিয়ে আনলেন যে আমরাও হীন, পশ্চিমবঙ্গ হীন, অন্যান্য পিছিয়ে পড়া সংস্কৃতি সম্পন্ন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গকে এক কাঠামোয় ফেলা যায়। এই অনন্য কৃতিত্ব মমতা অর্জন করলেন প্রতিক্রিয়া শিবিরের স্বার্থে।
বলছি আরেকটা জিনিস জানতে চাইবো আপনার কাছ থেকে, যে ইডি একটা মুখ বন্ধ খামে একটা রিপোর্ট পেশ করেছে নাকি, তার মধ্যে leaps and bounds, leaps and bounds
না, সেটা তো আদালতেই পেশ করা হয়েছে এবং বলা হয়েছে প্রকাশ্য আদালতে সবাই যে কিছু সম্পত্তি তারা পেয়েছেন, সেই সম্পত্তি বলা হচ্ছে প্রসিডস অফ ক্রাইম আইনের ভাষায়, অর্থাৎ বেআইনিভাবে এই সম্পদ তারা অর্জন করেছেন, সেই জন্য সেই সম্পদকে বাজেয়াপ্ত।
কি একটু যদি আমাদেরকে পরিষ্কার করে বলেন দরকার। কোম্পানিটার নাম যদি একটু
তো লিপস অ্যান্ড বাউন্ডস তো পরিষ্কার, এ নিয়ে তো কোনো মানুষের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব নেই। আজকে পশ্চিমবঙ্গে এমন কোনো মানুষ নেই যারা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম শোনেননি, এবং লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে তৃণমূলের মাথাদের যে যোগাযোগ, এটা স্পষ্ট দিনের আলোর মতো। এ নিয়ে নতুন করে নাম করে বলারও প্রয়োজন আছে না।
মানে লিপস অ্যান্ড বাউন্ডসের দুটো সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করছে, যার বাজার মূল্য কত?
যে দুটো কি তিনটে তা বলতে পারবো না, বাজার মূল্য প্রায় 7 কোটি না 8 কোটি টাকার মতো সম্পত্তি তারা বাজেয়াপ্ত করেছেন।
হ্যাঁ,
আরো তদন্ত হলে আরো হয়তো সম্পত্তি বেরোবে এবং সেটাও তো বাজেয়াপ্ত হবে।
বলছে কালীঘাটের কাকু বলেছিলেন সাহেব অবধি ছুটে পারবে কেউ, তিনি তো ফোন ধরেন না, কিছু করেন না। মানে সত্যিই বলুন তো, এই যে আপনারা আদালতে দীর্ঘদিন ধরে মামলাগুলো লড়ছেন, সাহেব অবধি তো পৌঁছানো যাবে না কোনোভাবেই।
পৌঁছতে গেছেই, যে সমস্ত তথ্য ইতিমধ্যেই সংগৃহীত হয়েছে। আমার স্পষ্ট বক্তব্য আমি প্রথম দিন থেকে বলে আসছি, এই সমস্ত তথ্যের ভিত্তিতেই যুক্তিসঙ্গত বিশ্লেষণ করলেই প্রমাণ হয়ে যায় যে এই রাজ্যের সমস্ত দুর্নীতি তৈরি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের যিনি তৃণমূল, তিনি মমতা মানেই তৃণমূল, তৃণমূলের অন্য কারো তো কোনো ভয়েস নেই, তারা নিজেরাই বলেন আমাদের শেষ কথা মমতা। অতএব সেই দলের আর অন্য কোনো ব্যক্তিত্ব আছে বলে তো আমার মনে হয় না।
তার মানে নিয়োগ দুর্নীতির মাথা ধরা যাবে, কালীঘাটের কাকুর ভয়েস নেওয়া কমপ্লিট।
একটা নতুন তথ্য সূত্র বেরোলো, যাবে কি যাবে না সেটা নির্ভর করছে তদন্তকারী সংস্থা কি করবেন তার উপরে, কিন্তু এটা একটা নতুন সূত্র, যে সূত্রের উপর ভিত্তি করে অন্য সমস্ত মানুষদের ধরা যাবে যারা কালীঘাটের কাকুর সঙ্গে ফোনে বার্তালাপ করেছেন, তাদের গ্রেপ্তার করা উচিত।
হ্যাঁ,
তাদের যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে।
সেটা যে কেউ হতে পারে, যারা একদমই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পেলেন কালকে রুদ্ধদ্বার বৈঠক যেভাবে হলো সেই কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সরাসরি বঙ্গ টিভির পর্দায়। আপনারা দেখতে পেলেন যে কালকের রীতিমতো কোর্টে কি হলো, সবাই জানার চেষ্টা করছিলেন কালকে কোর্টে কি হলো। অনেকেই আপনাকে জানিয়েছেন যে প্রণাম নেবেন স্যার, আর একদমই আপনাকে অনেকেই জানিয়েছেন বঙ্গ টিভির দর্শকরা। আপনাদেরকে পরপর আপডেট দিতে থাকবো কি হতে পারে বা আরও কি হবে। এই কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট কমপ্লিট হয়েছে, অনেকেই আশঙ্কা প্রকাশ করছিল, কারণ 4.5 মাস পর হলো, যেটা আদালতের নির্দেশে 4.5 মাস ধরে হচ্ছিল না, আদালতের নির্দেশে রীতিমতো 24 ঘন্টার মধ্যে হলো। বুঝতে পারলেন তো তদন্তের গতিপথ কতটা এগোচ্ছে আদালতের নির্দেশে।